যেমন ওড়না ধরে টানাটানি করে, গায়ে হাত তোলে, পকেট থেকে কন্ডম বের করে দেখায়, এমনকি মেয়েরা তাদের শারীরিক সমস্যা তুলে ধরতে চায়। আসলে আমাদের লুসা গার্মেন্টসের প্রধানত যে সমস্যা সেটা হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট নিয়ে। আমাদের ম্যানেজমেন্ট আমাদের সাথে এত বাজে ব্যবহার করে যেটা বলার মতো না। আমাদের বিভিন্নভাবে হয়রানি করে, আমাদের বিভিন্নভাবে হয়রানি করে, যেমন ওড়না ধরে টানাটানি করে, গায়ে হাত তোলে, পকেট থেকে কন্ডম বের করে দেখায়, এমনকি মেয়েরা তাদের শারীরিক সমস্যার কারণে ওয়াশরুমে এক থেকে দুইবার গেলে তাদের কাজ না দিয়ে কাজের পরিবর্তে চেম্বারে দাঁড় করে রাখা ঘন্টা পর ঘন্টা। এ বিষয়ে যদি আমরা মৌখিক বা লিখিতভাবে আবেদন জানাই তাহলে আমাদের সুষ্ঠু বিচার না করে বিচারের পরিবর্তে আমাদের চাকরিচ্যুত করে। আসলে আমরা ক্লান্ত হয়ে গেছি এসব দেখতে দেখতে। তারপরে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নেই যে আমরা এরকম ম্যানেজমেন্ট চাই না, আমরা ভালোভাবে এখানে ডিউটি করতে চাই। সে কারণে আমরা আমাদের কাজ দুই দিন বন্ধ রাখি। তারপরে আমাদের সাধারণ ছুটি দেয় দুই দিন। তারপর দিন এসে আমরা দেখি আমাদের গেটে নাম, আইডি কার্ড, ছবি সহ ছবি তুলে দেয়, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তিপ্পান্ন জন। তারপর দিন যখন আমরা ফ্যাক্টরিতে যাই, আমাদের কাজ করতে বলে কিন্তু ম্যানেজমেন্টরা, তখন আমরা বলি যে না, আমরা কাজ করবো না, আমরা কেন কাজ করবো? যাদের থেকে সমস্যা তাদের অফিস থেকে ডিউটি দেওয়া হয় নাই, তারা ডিউটি করতেছে, অথচ আমাদের ভাই বোনরা আজকে ডিউটি পাচ্ছে না, তারা গেটের বাইরে আছে। আমরা এটার বিচার চাই। যখন আমরা এটার বিচার চাইতে গিয়েছি, পরদিন আরো তেত্রিশ জনের নাম, আইডি কার্ড, ছবি সহ গেটে ঝুলাই দিছে। কোথাও আবার কোনো আইনত নাই যে নাম, ছবি, আইডি কার্ড দিয়ে তাকে চাকরিচ্যুত করা হয়। যদি কোনো এরকম সমস্যা হয়ে থাকে শ্রমিকের, তাহলে তাকে নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা হয়, কিন্তু আমাদের ছবি দিয়ে চাকরি থেকে চ্যুত করা হয়েছে। কেন হয়েছে? আমরা এটা বিচার চাই। আমরা গার্মেন্টসে কাজ করে দেখি আমাদের ইজ্জত নাই, আমাদের মান সম্মান নাই। আমরা এই বিষয়ে সংবাদ করে সব মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। আমাদের মালিক এই বিষয়ে সমাধান জানাতে চাইছে। এগারো তারিখে ম্যানেজমেন্টের লোক এসেছিল যে আমাদের সমাধান দিবে, কিন্তু সেখানে সমাধান না দিয়ে তারা আরো এগারো দিন সময় নেয়। আমরা তাতেও রাজি, তাতেও আমরা তাদের সময় দিয়েছি। আমাদের বাইশ তারিখে ডিসেম্বরে সমাধান করার কথা ছিল, কিন্তু সেখানে সমাধান না দিয়ে তারা বাইশ তারিখের আগে চিঠি দিয়ে জানিয়ে দেয় যে সেখানে তারা আসবে না। এ বিচার তারা সমাধান করতে চায় না। কিন্তু আসলে মানুষ যদি এরকম দিনের পর দিন আমাদের নির্যাতন করে, এরকম সমাধান না করে, আমরা কোথায় যাবো? আমরা গার্মেন্টসে চাকরি করে খাই, আমরা কাজ না করলে পেটে এক মুঠ ভাত দিতে পারি না। আমাদের সন্তানদের মুখে খাবার তুলে দেওয়া লাগে। আমাদের স্বামীদের অনেকে আছে মা বোন এখানে যারা স্বামী অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, তাদের কর্মের টাকা দিয়ে চিকিৎসা করায়, ছেলে মেয়েদের লেখাপড়া করায়। আমরা যদি চাকরি না করি তাহলে এই টাকা আমরা কোথায় পাবো, কোথায় দিব, কে দিবে আমাদের? আসলে আমরা এদের একটা বিচার চাই। এর জন্য আমরা এই মালিকের প্রধানত বিচার চাই এবং এই মালিক সহ মালিকের যে ম্যানেজমেন্ট আছে তাদের বিচার চাই। আরো আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ। আসলে আমাদের ম্যানেজমেন্ট অনেকেই আছে, তার মধ্যে যারা যারা প্রধান তাদের নাম উল্লেখ করতেছি। একটা হচ্ছে P M M D Mehedi Hasan, G M, P D, manager, line chief, supervisor, line chief Shipon, Shipon, হ্যাঁ শিপন ছয় নম্বর লাইনের লাইন চিফ। আমাদের সাথে খুবই বাজেভাবে ব্যবহার করে, যা বলার মতো না। আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে গালিগালাজ করে, যা আমরা মুখে আনতে পারবো না। হ্যাঁ, আমরা মৌখিকভাবে জানাইছি, মৌখিকভাবে জানানোর পরে যখন কাজ না হয়েছে তখন আমরা লিখিত জানাইছি। আর লিখিত জানানোর পরে আমাদের যে চাকরিচ্যুত করা হয়েছে হয়েছে, যার কাছে বিচার দিচ্ছি তাকেও চাকরিচ্যুত করা হয়েছে। তাহলে এটা কেমন কোম্পানি বোঝেন? আসলে আমাদের যে মালিকের যে ম্যানেজমেন্ট আছে, তাদের কিছু লোক আমাদের নাম লিস্ট করে তাদের কাছে পাঠানো হয়েছে বা মালিকের কাছে পাঠাইছে। কারণ মালিক তো এখানে অফিসে থাকে না, মালিক তো দেখতেছে না যে এখানে কে কি করতেছে, ম্যানেজমেন্টরাই তো দিছে, তারপরে তো মালিকে জানতে পারছে। মেহেদী হাসান লাইন না পিএম, সে মেয়েদের শারীরিক সমস্যার কারণে যদি ওয়াশরুমে যায়, সে বিশ্বাস করতে চায় না যে আসলে আমাদের শারীরিক সমস্যা হয়েছে কিনা। শারীরিক সমস্যার কারণে আমরা যে পেট বা টিস্যু বা ড্রায়ার বা ফ্লাওয়ার ব্যবহার করি সেগুলো প্রমাণ চাই, এবং ওয়াশরুম থেকে নিয়ে এসে নাকি তাদের দেখাতে হবে।
আমি নিচে তার মানে সেকশনের একটা শ্রমিক। আমাদের ফ্যাক্টরিতে অনেক ধরনের অনেক প্রকারের যে সব ভাষা যা আমাদের মা বাবনের কাছে বলা ঠিক না, তবু আমাদের পরিস্থিতির শিকার রাস্তায় নেমেছে। রাস্তায় নামার পরে আমাদের বলা বাধ্য। এই জগতে এক মাস পাঁচ দিন হয়ে গেছে যে আমাদের সমাধানটা হয় না। আমাদের ফ্যাক্টরিতে অনেক ধরনের অনেক কিছু চলে, মেয়েদের প্রতি টর্চার, নির্যাতন অনেক কিছু হয়, কিন্তু আমাদের কোম্পানি জানে, জানার সত্ত্বেও সে আমাদের পাশে থাকে না। সে আমাদেরকে ডেট দিতে দিতে আজকে তা সাত তারিখ হয়ে গেছে, আমরা সমাধান এখনো পাইনি। তা আমাদের সাথে কখনো সে যুক্তি হয় নাই। তা আমরা চাই যে সবকিছু সমাধানের ভিতরে আসো, যেটা বিচার চাই যে আমাদের ভিতরে অনেক মেয়েদের প্রতি টর্চার, নির্যাতন, খারাপ যা বলার মতো কিছুই নাই। যে অনেক ধরনের খারাপ খারাপ ধরনের ভাষা বলে বা গা হাত তুলে ভীষণ থেকে তুলে তুলে উঠে দেয়, তাদের প্রতি অনেকটাই অনেক অত্যাচার করে। ঠিক আছে, আমরা চাই যে আমাদের মা ভাই বোন আছে তা সবার ক্ষেত্রে যে আমাদের পাশে সবার সহযোগিতা থাকুক, যে সবাই আমাদের পাশে থাকুক, যেটা আমাদের ন্যায্য বিচার চাই। কেন আমরা আজকে এক মাস কয়েকদিন হয়ে গেলে আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই যে সবাই আমাদের পাশে থাকুক, যে আমাদের কোম্পানি আমাদের সাথে কথা বলুক, আমাদের থেকে চাকরি আরো ফেরত দেখ বা আমাদেরকে কি সমাধান দেখ দেবে। আমরা চাই আমাদের সব মা ভাই বোনেরা আমাদের পাশে থাকে, এটাই আমাদের কামনা। আর সবাই চাই যে আমাদের ন্যায্য বিচারের প্রতি সবাই থাকে।
বাংলাদেশ শ্রমিক শ্রেণীর সংগ্রাম, দাবিদারের সংগ্রাম, দিনদাতাদের সংগ্রাম।